হ্যালো বন্ধুরা, গুরু গুরু মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমরা এখন যাচ্ছি লখনৌ আনন্দী ওয়াটার পার্ক। এই দেখো আমার ভাইজি, এ দাদা, এটা বৌদি, আর একটা দাদার বন্ধু যে গাড়ি নিয়ে এসেছিল। আমরা সবাই চলে এসেছি ওয়াটার পার্কে। এখানে আমার সাথে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার ফোনটা উপর থেকে একদম নিচ পর্যন্ত গিয়ে পড়ে গেছে জলের ভিতর দিয়ে। আর ফোনটা ছিল মাত্র এক সপ্তাহ পুরনো। এটাই হলো সেই ভিডিও ক্লিপ যেটাতে দুর্ঘটনাটা ঘটেছে। দাদা এভাবে ফোনটা ধরে ভিডিও বানাচ্ছিল, হঠাৎ করে হাত থেকে ফোনটা ছুটে যায়। মাত্র এক সপ্তাহ পুরনো ফোন, যদিও ফোনটা ওয়াটার প্রুফ ছিল, কিন্তু ক্যামেরার ভিতরে জল চলে এসেছিল, কিন্তু এখনও পর্যন্ত সেটা পরিষ্কার হয়নি। ফোনটা যখন ছুটে যায়, ফোনটা আমাদের পিছনে পিছনে আসছিল, কিন্তু আমরা আগে বেরিয়ে এসেছি। আমরা আগে এসেছি, আমি নিচে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছি, দাদা আবার পিছন দিয়ে দৌড় গিয়ে উপরে পৌঁছে গেছে। এই নিচে এসেছি, দেখো নিচে আমার কাছে ফোন চলে এসেছে, ফোনটা ধরে নিয়েছি।
दोबारा बोलोगे स्विमिंग पूल? এইখান থেকে ভয় লাগে কেউ? হ্যাঁ, এইখান থেকে কেউ ভয় লাগে?
প্রথমবার ভিডিও শ্যুট করতে গিয়ে হাত থেকে ফোনটা ছুটে গেছে, তাই আমি আবার দ্বিতীয়বার চেষ্টা করছি। তো দ্বিতীয়বার ফোনটা আমি ধরলাম, এটা খোঁজাচ্ছি, আর পিছনে আছে দাদা সেই বন্ধুটা। দেখি এবার কেমন হয় শ্যুটটা, দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, সুন্দর করে একটি কমেন্ট করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।